ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার হৃদয়ের মন পাখিটা মেলেছে ডানা, আমার হৃদয়ের মন পাখিটা মেলেছে ডানা। উড়ে যেতে চাই যে শুধু সোনার মদিনা, উড়ে যেতে চাই যে শুধু সোনার মদিনা, সোনার মদিনা, সোনার মদিনা। আমার হৃদয়ের মন পাখিটা মেলেছে ডানা, আমার হৃদয়ের মন পাখিটা মেলেছে ডানা। কবি লিখছে যে আমার হৃদয়ে যে মন পাখিরা যেন মনে হচ্ছে মদিনা শরীফে যাওয়ার জন্য ছটফট ছটফট করছে, তাই বলছে যে মেলেছে ডানা। সত্যি যদি আমি পাখি হতাম, ইয়া নবী ইয়া নবী বলে উড়ে যেতাম। সত্যি যদি আমি পাখি হতাম, ইয়া নবী ইয়া নবী বলে উড়ে যেতাম। নবীর দরুদ পড়িতাম, হাজার সালাম জানাতাম, নবীর দরুদ পড়িতাম, হাজার সালাম জানাতাম। দেখবো কবে সেই মদিনা, মন যে মানে না, সোনার মদিনা। আমার হৃদয়ের মন পাখিটা মেলেছে ডানা, আমার হৃদয়ের মন পাখিটা মেলেছে ডানা। আশিক আমরা ওগো বাংলার বুকে, নবীর প্রেমে মন কাঁদে বসে বসে। আশিক আমরা ওগো বাঁকুড়ার বুকে, নবীর প্রেমে মন কাঁদে বসে বসে। আশা হবে কি পূরণ দেখা নবীজির চরণ, আশা হবে কি পূরণ দেখা নবীজির চরণ। দেখবো কবে সেই মদিনা, মন যে মানে না, সোনার মদিনা। আমার হৃদয়ের মন পাখিটা মেলেছে ডানা, আমার হৃদয়ের মন পাখিটা মেলেছে ডানা। আমার সাথে সবাই বলুন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আর একবার হবে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।